হরে কৃষ্ণা, রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা। ভোর 4:55-এ উঠে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম প্রিয় মানুষটার সাথে। এখন যাচ্ছি কলকাতা স্টেশন। অনেকেই কলকাতা স্টেশন চেনে না, আমরা সবাই যেটাকে চিতপুর বলে থাকি। আমার ট্রেন ছিল 6:50-এ, তাই সোজা স্টেশনে গিয়ে আগে টিকিটটা কেটে নিলাম, কারণ ইউটিএস থেকে টিকিট কাটা যাচ্ছিল না। যেহেতু আমার ট্রলিটা প্রচণ্ড ভারী, তাই এসকেলেটার দেখে আমার মনটা একদম খুশি হয়ে গিয়েছিল। এরপর ট্রেনে উঠে গেলাম আর নিয়ে নিলাম একটা জানলার ধারের সিট। কিন্তু দুঃখের বিষয়, আমি বুঝতেও পারিনি যে রোদটা এদিকেই পড়বে, তো কপালটা খারাপ ছিল। কিন্তু ট্রেনে বসে মোবাইল দেখতে দেখতে সময়টা আমার কিন্তু কেটে যাচ্ছিল। আর এরপর পৌঁছে গেলাম বহরমপুর কোর্ট স্টেশনে। তো সেই জন্য সবাই দেখো লাইন দিয়ে আছে। স্টেশনে নেমে সবার আগে একটা জলের বোতল কিনলাম, প্রচণ্ড তেষ্টা পেয়ে গিয়েছিল। এরপর ওখান থেকে একটা টোটো ধরে সোজা চলে আসলাম বহরমপুর বাস স্ট্যান্ডে। এরপর ওখান থেকে বাস ধরলাম। এবার আমাকে যেতে হবে কান্দি। প্রায় 40 মিনিটের রাস্তা, কিন্তু লেগে যায় মোটামুটি 1.5 ঘন্টা। আর এত গরম করছিল, তো ব্যাগ থেকে বোতলটা বার করে স্প্রে করে নিচ্ছিলাম, কারণ এত গরম আর নেওয়া যাচ্ছিল না, ভিজে কাপড়টাই যেন শান্তি দিচ্ছিল। কান্দি বাস স্টপেজে চলে আসলাম আর এখানে ওয়েট করছিলাম যে মেয়ের বাড়ি থেকে কখন আসবে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমার একটা ব্রাইড আছে, আমি সেখানেই সাজাতে যাচ্ছি। মানে বুঝতে পারছো, সেই হাওড়া থেকে বহরমপুর, মানে মুর্শিদাবাদে। আর আমার ব্রাইডের বাড়ি ছিল অনেকটা গ্রামের ভেতরে। যিনি আমাকে নিতে এসেছিলেন ওই স্কুটিতে আমার ব্যাগটা ধরতো না, তো সেই জন্যই আমি আবার এই টোটোটা ভাড়া করে ওখানে যাচ্ছি। গ্রামের পরিবেশ সত্যি সবুজে সবুজ, কিন্তু বিশ্বাস করো এত গরম লাগছিল আর ভীষণ অবস্থা খারাপ ছিল। তেমনি মাথা যন্ত্রণা করছে কারণ ঘাম বসে গেছে, তেমনি ধুলো বালি, মানে একটা বাজে রকম অবস্থা। তো যাই হোক, শেষমেশ গ্রামের রাস্তা শেষ করে ওর বাড়ি এসে পৌঁছালাম। আর দেখতেই পাচ্ছ পুরো চোখ মুখের অবস্থা। যেহেতু আমার চোখের পাতা নেই, তো সেই জন্য যখনই সূর্যের আলোটা ডিরেক্ট চোখে এসে পড়ে ভীষণ কষ্ট হয়। তো এরপর ওখান থেকে আমাকে একটু নুন চিনির জল দিয়েছিল, মেবি শরবত, তো আমি সেটা খেয়ে নিলাম।
আর বাড়ির লোককে একটু জিজ্ঞাসা করলাম যে ফ্রিজে কোনো জল আছে, তাহলে একটু দেবেন। তো এরপর ওখান থেকে আমাকে একটা বোতল দেওয়া হয়েছিল, তো সেটা নিয়ে আমি একটু চোখের মধ্যে শেক করছিলাম। এরপর আমার ব্রাইডকে শাখা পড়াতে চলে এসেছিলো, আর সেই সময় আমি চলে গেলাম খেতে। তো পাশেই ছিল প্যান্ডেল। কোনো রকমে খাবার দাবার খেয়ে আবার চলে আসলাম ঘরে। এরপরে আমি ওকে বসিয়ে দেব মেকআপের জন্য। তো সমস্ত প্রোডাক্ট মোটামুটি আমি সাজিয়ে নিয়েছি, কিন্তু যাকে সাজাবো সে কোথায়? তো সে প্রচণ্ড ব্যস্ত ছিল। তাকে আমি বলেছিলাম যে 1:30টার সময় কিন্তু তোমাকে সাজাতে বসবো। তার পাত্তা না পেয়ে তার দিদিকেই বসিয়ে দিলাম মেকআপের জন্য। তো দিদিভাইয়ের মোটামুটি হেয়ার বাদ দিয়ে সমস্ত কিছুই আমার কমপ্লিট। আর হেয়ার করার পর এই ছিল তার লুক, আর ভিডিও নেওয়া হয়নি। তারপর বসে গেলাম ব্রাইডকে রেডি করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার ব্রাইডকে। যেই না মেকআপটা শুরু করেছি অমনি গেছে কারেন্ট চলে। কি আর করা যাবে, আমি একটা ছোট্ট ডিজিটাল লাইট, যেটাকে ডিঙ্কি বলে, সেটা ইউজ করি, সঙ্গে রাখি, তো ওটা দিয়েই কাজ চললো। তারপর কারেন্ট চলে এসেছিলো, তারপর যেমন হয় আর কি। আর এই যে আমার ব্রাইডের ফুল লুক, দেখো ওকে কেমন লাগছে। ওকে যখন আমি মেকআপ করে ছাড়ি তখন প্রায় ওই 8টা 8:30 বেজে গেছে। আর গ্রামের মানুষ ওকে না দেখে মোটামুটি খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে গেছে। কেউ আর ওর বিয়ের জন্য ওয়েট করেনি, কারণ ওর বিয়ে লগ্ন ছিল মোটামুটি 12টা রাত। তো ওই 2টো 2:30 পর্যন্ত ওর বিয়ের সমস্ত রিচুয়ালস মেনে হয়তো 2:30টাই কমপ্লিট হয়েছে। তারপর আবার ওদের থাকে বাসি বিয়ে। তো আমি আর ওয়েট না করে আমি চলে গিয়েছিলাম আমাকে যেখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল সেখানে শুতে। আর যাবার আগে কিছু ভিডিও আমি নিয়ে নিলাম, কারণ এগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে, রিলস বানাবো বলে। ওখানে অনেকজন ফটোগ্রাফার ভাইগুলো ছিল, ওদের সাথেও অনেক আড্ডা দিচ্ছিলাম। দিয়ে তারপরে বললাম যেহেতু আমার ভোরবেলায় ট্রেন আছে তো আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তো সেই জন্য লাস্টে কী করলাম, সবাই মিলে একটা গ্রুপ সেলফি তুললাম। আর ওরাও আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। এরপর আমি ডিনার করে সোজা চলে গেলাম শুতে। আর সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম।
Good morning. এই ভারী ট্রলিটা নিয়ে মোটামুটি 2.5 কিলোমিটার হেঁটে ফেললাম, তাও একটা টোটোর দেখা নেই। খালি মাঠ আর মাঠ, অনেকটা ভেতরে মেন রোড থেকে।
জাস্ট নেওয়া যাচ্ছে না আর। 4:50-এ বেরিয়ে এখন 5:37 বাজে। কি যে বিরক্ত লাগছে না, ট্রেনটা তো পাবোই না শিওর একদম। যাক, পাওয়া গেছে একটা টোটো। মানে দেখো কিরকম ভাবে আমি ঘামছি। এটাতে এখন যাব মানে কান্দি বাস স্ট্যান্ড, মানে অলরেডি আমি একটা বাস স্ট্যান্ডে ছিলাম, এখান থেকে কান্দি বলে যে জায়গাটা আছে সেখানে থেকে বাস ছাড়ে, মানে বহরমপুর যাওয়ার জন্য, তো সেটা ধরবো।
এরপর বাসে উঠে গেলাম, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, মানে যেই জায়গায় যেতে 30 থেকে 40 মিনিট লাগে, তাও আবার সকালবেলা, সেখানে প্রায় 1.5 ঘন্টা লাগিয়ে দিল বাসটা। বেসরকারি বাস হলে যা হয় আর কি, কপালটা খারাপ। মানে আর যদি 5টা মিনিট আগে নিয়ে আসতো বাসটা, তাহলে হয়তো আমি ট্রেনটা পেয়ে যেতাম। বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে সোজা চলে আসলাম বহরমপুর কোর্ট স্টেশনে। রোদের তাপও সেরকম।
কপাল খারাপ থাকলে যা হয়, বাসটা এত ঝোলালো, এখন আর ট্রেন নেই, 5 মিনিট আগে বেরিয়ে গেছে ভাগীরথী এক্সপ্রেস। নাও এবারে লোকাল ট্রেনে যাও, পুরো এখন বসে থাকতে হবে 1.5 ঘন্টা। লোকাল ট্রেনে করে যেতে হবে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সেই 3টেই বাজবে।
খিদে পেয়ে গিয়েছিল, তাই একটা লোকাল কেক আর একটু জল নিয়ে নিলাম। যা গরম পড়েছে তাতে এতে আর কিছুই হবে না। এরপর ট্রেন চলে আসলো আর আমি লেডিস বগিতে উঠে পড়েছি। জানলা দিয়ে নিজের ট্রলিটাকে আগে ঢুকিয়ে জায়গা রেখেছি, নইলে আর পাওয়া যেত না, মানে আমি ওই স্টেশনে পড়ে থাকতাম আর কি। আর এই দেখো, কে কে ফ্রিতে পাউডার নিতে চাও বলো, মানে এটা অসহ্যকর ছিল, যেমনি রোদ তেমনি ওই ধুলো আর আমার ঘাম, মানে এত বিরক্ত লাগছিল, মানে কি করে মানুষে যাতায়াত করে কে জানে। মানে নিমেষে আমার ট্রলি ব্যাগটা সাদা হয়ে গিয়েছিল, এত ধুলো, এত ধুলো। ঠিক এই দেবগ্রামের আগে ট্রেনটা যখন দমদমে পৌঁছালো তখন আমার ডানকুনি লোকালটা বেরিয়ে গেছে, তার জন্য আবার ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা। শিয়ালদাতে এখন বাজে 1টা, আর আমার ট্রেন রয়েছে 1:25-এ।
দেখলাম ডানকুনি লোকালের ট্রেন দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে, তাই আর দেরি না করে আগে টিকিটটা কেটে নিলাম, মাত্র 5 টাকা। ওই লাইন দিয়ে টিকিট কাটার থেকে এখানে টিকিট কাটা অনেক ভালো। ইউপিআই করে দিলাম আর হাতে চলে আসলো আমার টিকিট। তারপর কি ট্রেনের দিকে যাচ্ছি। আর এই দেখো গলা টলা কি অবস্থা, তার মধ্যে হাসিও পাচ্ছে, কি আর বলবো। আর এই যে আমার ট্রেন, উফ, এই যে নাকানি চুবানি খাওয়ায়। আগে ট্রেনটা পেয়ে গেলে একটু বাড়িতে গিয়ে রেস্ট করতে পারতাম। তো ট্রেনে উঠে পুরো জলটাকে আগে শেষ করলাম। এরপর বালিহল্ট স্টেশনে নেবে ওখান থেকে টোটো ধরে সোজা বাড়ি। কিন্তু সমস্যা একটাই, এই যে এতটা সিঁড়ি আমাকে উঠতে হবে এই ভারী ট্রলিটা নিয়ে। কমসে কম ওটা 30 থেকে 35 কিলো ওয়েট, বুঝতে পারছো?
প্রচুর ভারী।
একার সংসার হলে যা হয় আর কি। তো এরপর আমি ঘরে ঢুকে গেলাম। আর এই যে দেখো আমার পুচকিটা এইখানে গেটের পাশে ওয়েট করছে আমার জন্য। এই যে মেয়াবুড়ি,
মেয়াবুড়ি,
<laughs> ও না ঠিক বুঝে যায়, কেউ যদি আসে, মানে আমি বা ও, ও ঠিক বুঝে যায়।
ম্যাও ম্যাও।
আর এরপর কিচেনে চলে গেলাম, দেখছি কত বাসন পড়ে রয়েছে, সেগুলো আবার আমাকে মাজতে হবে। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। আগে ফ্রেশ হয়ে নি, চলো আর দেরি করব না। সকলে ভালো থেকো and tata and love you, bye.